অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে দোয়া যেহেতু তিন রকমভাবে কবুল হয়ে থাকে, তাহলে আমি যে দোয়াটা করছি সেই দোয়াটা কবুল হয়েছে কি হয়নি সেটা কিভাবে বুঝবো, বা কিভাবে দোয়া করলে সেই জিনিসটা আমি দুনিয়াতেই পাবো। তো চলুন আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা বাক্য আপনাকে শোনা লাগবে। যদিও প্রথমের দিকে আপনার মনে হবে যে এই কথাগুলো আপনার শোনা কথা, কিন্তু শেষ পর্যন্ত শুনলে তবে আপনার পুরো বিষয়টা ক্লিয়ার হবে। দোয়া আসলে একটা রহস্যময় জিনিস। আজকের এই ভিডিওতে সেই রহস্যকে উন্মোচন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি যা আগে কখনো কেউ এতটা ক্লিয়ারভাবে আলোচনা করেননি। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা দোয়া তিন রকমভাবে কবুল করে থাকেন। প্রথমত আপনি আল্লাহর কাছে যে জিনিসটা চাচ্ছেন সেটা আপনাকে দুনিয়াতেই দিয়ে দেন, অথবা আপনার কোনো একটা বিপদ দূর করে দেন, অথবা আপনার সেই দোয়ার বদলা আখেরাতে দেন। এখন আপনার এমন একটা জিনিস প্রয়োজন যেটা আপনার দুনিয়াতে লাগবে। তো আপনাকে যেটা করতে হবে, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং অন্তরের মধ্যে দৃঢ় ভরসা রাখবেন যে আল্লাহ তাআলা অবশ্যই সেই জিনিসটা আপনাকে দিবেন। এরপর আপনাকে জানতে হবে যে আমরা দোয়া আল্লাহর কাছে কেন করি। মূলত দোয়া আমরা তখনই করি যখন আমাদের কোনো কিছুর প্রয়োজন হয়, সেটা চাওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করি বা আল্লাহকে ডাকি। এখন আপনার দোয়া আল্লাহ তাআলা যেভাবে কবুল করুক না কেন, আপনার প্রয়োজনটা কিন্তু মিটে যাবে। আপনি পূর্ণ ভরসা নিয়ে যদি সত্যি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহর উপর যদি বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই আপনার প্রয়োজনটা মিটে যাবে বা আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারণ দোয়া আপনার কবুল হবেই। আপনার অন্তরে যদি পূর্ণ বিশ্বাস থাকে, ভরসা থাকে, আল্লাহর উপর যদি ঈমান থাকে, তাহলে অবশ্যই আপনার দোয়াটা কবুল হবে। মনে রাখবেন, দোয়া কবুল হওয়া মানে আপনি যেটা চাইলেন সেটা পাওয়া নয়, বরং দোয়া কবুল হওয়া মানে আপনার ডাকে আল্লাহ সাড়া দেওয়াকে বোঝায়। আর সত্যি যদি আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেন বা আপনার ডাকটা কবুল করেন, গ্রহণ করেন, তাহলে আপনার চাইতে ভাগ্যবান আর কেউ নেই। আর আল্লাহ আপনার দোয়া কবুল করে নিল মানে আপনার সমস্যা হান্ড্রেড পার্সেন্ট সমাধান হবে এবং আপনার প্রয়োজন হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে। কখনো কখনো আপনি যেমনভাবে চাইছেন সেইভাবে হবে, আবার কখনো কখনো আল্লাহ তাআলা যেভাবে চান সেইভাবে হবে। আল্লাহ তাআলার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু সমান। মানে আল্লাহর কাছে অতীতও কিছু নেই এবং ভবিষ্যতও কিছু নেই, সব কিছুই বর্তমান। মানে আল্লাহর কাছে কোনো সময় নেই। আল্লাহ তাআলা সময়ের মধ্যে থাকেন না, তিনি সময়ের বাইরে। মানে হাজার বছর আগে কি হয়েছিল সেটাও আল্লাহর কাছে বর্তমান, এবং হাজার বছর আগে কি হবে সেটাও আল্লাহর কাছে বর্তমান। এখন আপনি এমন একটা জিনিস চাইছেন যেটা আপনার জন্য ক্ষতিকর, আর এটা আল্লাহ তাআলা অবশ্যই জানছেন, তাহলে সেই জিনিসটা আল্লাহ তাআলা কখনোই আপনাকে দিবেন না, বরং তার পরিবর্তে অন্য কিছু দিবেন, অথবা আপনার সামনে যে বিপদটা আসছে সেটা আল্লাহ তাআলা দূর করে দেবেন। কারণ আপনি আল্লাহর বান্দা আর আল্লাহ তাআলা আপনার রব। আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি ভালোবাসেন। তাই আল্লাহ তাআলা কখনোই আপনার, আমার বা আমাদের ক্ষতি চান না, যার কারণে আমরা ক্ষতি চাইলেও আল্লাহ তাআলা সেই ক্ষতিটা আমাদেরকে দিবেন না। আবার কখনো কখনো এমন হয় যে বান্দা সেই জিনিসটা আল্লাহর কাছে এত বেশি বেশি করে চাইলো যে আল্লাহ তাআলা সেটাই তাকে দিয়ে দেন। পরবর্তী সময় সে বান্দা বুঝতে পারে যে সেই জিনিসটা তার জন্য কতটা ক্ষতিকর। এখন সে দোয়া করে যে আল্লাহ তাআলা যেন সেই জিনিসটা তার কাছ থেকে দূরে সরিয়ে নেন।
এমন অনেক দোয়া কবুলের গল্প আছে, এমন অনেক ভাই বোনের জীবনের গল্প আছে যে তারা একটা জিনিস খুব করে চেয়েছে আর আল্লাহ তাআলা তাকে সেটা দিয়ে দিয়েছেন। পরবর্তী সময় তারা আমাদের কাছে ইমেল করে, এস এম এস করে আর বলে যে ভাইয়া, একটা জিনিস আল্লাহর কাছে খুব করে চেয়েছিলাম, তখন ভেবেছিলাম যে এই জিনিসটা আমাদের জন্য কল্যাণকর, এখন এই জিনিসটা পাওয়ার পরে আমার পুরো জীবনটাই শেষ হয়ে গিয়েছে, এখান থেকে কীভাবে মুক্তি পাবো? তো যাই হোক, আল্লাহ তাআলা তো বুঝতে পারেন যে এ বান্দা অনেক ভালো, এ আমাকে অনেক ডাকে, এ আমার অনেক কাছের বান্দা। তখন আল্লাহ তাআলা কখনোই তাকে সেই জিনিসটা দেন না যেটা তার জন্য অকল্যাণকর। কিন্তু হ্যাঁ, দোয়া করার কারণে তার অন্তর থেকে সেই জিনিসটার আশা আকাঙ্ক্ষা মুছে দেন। একটা সময় দোয়া করতে করতে বান্দার মনের মধ্যে এমন হয় যে না, ওই জিনিসটা আর চাইবো না, সেটার প্রতি অনীহা ভাব চলে আসে, সেটার প্রতি আগের মতো আর আকর্ষণ কাজ করে না, বা সেটা না পাওয়ার যে দুঃখ বেদনা কষ্ট সেটা তার মনের মধ্যে আর থাকে না। তার মানে বুঝে নিতে হবে যে আল্লাহ তাআলা সেই দোয়াটা আপনার অন্য কোনোভাবে কবুল করে নিয়েছেন। হয়তো আপনার সামনে এমন একটা বড় বিপদ আসছিল যেটা আপনি জানেন না, সেটা আল্লাহ তাআলা আপনার অজান্তে দূর করে দিয়েছেন, অথবা তার উত্তম বদলা আল্লাহ তাআলা আপনাকে আখিরাতে কিয়ামতের দিন দিবেন। অনেকে প্রশ্ন করেন না যে তাহলে কিভাবে বুঝবো যে সেই দোয়াটা আমাদের অন্যরকমভাবে কবুল হয়ে গিয়েছে? যখনই আপনার অন্তর থেকে সেই জিনিসটার প্রতি আশা, আকাঙ্ক্ষা, তামান্না, কামনা, বাসনা বা তীব্র আকর্ষণ কাজ করবে না, তখনই বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনার অন্তরকে রহমত দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন এবং আপনার দোয়াগুলো অন্য কোনোভাবে কবুল হয়ে গিয়েছে। কারণ আপনার প্রয়োজন সেই জিনিসটা পাওয়ার পরে আপনার শান্তি পাওয়া, মানে সেই জিনিসটা আপনার অনেক ভালো লাগে, যার কারণে আপনি সেটা চাচ্ছেন এবং সেটা পেলে আপনি শান্তি পাবেন, এটাই তো আপনার কামনা বাসনা। যদি আল্লাহ তাআলা সেই জিনিসটা না দিয়ে আপনার অন্তরে শান্তি দেন, আপনার অন্তরে তৃপ্তি দেন, তাহলে বাস আপনার আর কি চাওয়া। তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিয়েছেন। আপনার উদ্দেশ্য তো একটাই, অন্তরের তৃপ্তি। আল্লাহ তাআলা যদি আপনার অন্তরে তৃপ্তি দিয়ে দেন, সেটা পেয়ে হোক অথবা না পেয়ে হোক, তাহলে আপনার উদ্দেশ্য তো আল্লাহ তাআলা পূর্ণ করছেন, তাই না? আপনি আল্লাহর কাছে নির্দিষ্ট কোনো একটা চাকরি চাইছেন টাকা উপার্জনের জন্যে। এখানে আপনার চাকরিটা মেন উদ্দেশ্য নয়, আপনার উদ্দেশ্য হচ্ছে টাকা উপার্জন করা। এখন আল্লাহ তাআলা আপনাকে সেই চাকরিটা দিলেন না, কিন্তু সেই চাকরি থেকে আপনি যা উপার্জন করতেন তার চাইতে অধিক উপার্জনের রাস্তা আপনাকে দেখিয়ে দিলেন। তাহলে আপনার জন্য সেটা কল্যাণকর হলো নাকি অকল্যাণকর হলো? তাহলে আপনি কি মনে করেন আপনার দোয়াটা কবুল হয়েছে কি হয়নি? আবার ধরুন আপনি এমন একজন মানুষকে চাইছেন যাকে আপনি অনেক বেশি ভালোবাসেন, আপনার মনে হচ্ছে তাকে পেলে আপনি দুনিয়ার সমস্ত সুখ শান্তি পেয়ে যাবেন। এখন আল্লাহ তাআলা জানেন যে তাকে পেলে আপনি দুনিয়ার সমস্ত অশান্তি নিজের কাছে ডেকে নিয়ে আসবেন, কিন্তু আল্লাহ তাআলা বুঝতে পারছেন যে কাকে পেলে আপনি দুনিয়ার সমস্ত শান্তি পাবেন। তা আল্লাহ তাআলা তাকেই দিলেন যাকে পেলে আপনি দুনিয়ার সমস্ত শান্তি পাবেন। এমন অনেক মানুষ আপনি দেখতে পাবেন যে এমন একজন হাজব্যান্ড পেয়েছে বা এমন একজন ওয়াইফ পেয়েছে তার জীবনে, সত্যি সে ভালো, সত্যি সে ভদ্র, শান্ত, তাকে অনেক শ্রদ্ধা করে, তাকে অনেক ভালোবাসে, কিন্তু তার এই সমস্ত ভালোবাসা সহ্য হয় না। ওই যে একজন নির্দিষ্ট করে আল্লাহর কাছে কাউকে চেয়েছিল, তাকে পায়নি, তার সঙ্গে হারাম রিলেশন ছিল, হারাম রিলেশনে সে অনেক ভালোবেসেছিল তাকে। এখন আল্লাহ তাআলা তাকে হালালভাবে সুন্দর একটা জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গী দান করেছেন। সে ব্যক্তি সত্যি তার জন্য কল্যাণকর, তাকে অনেক ভালোবাসে, তাকে অনেক কেয়ার করে, তার বিপদের সঙ্গী হয়ে থাকে, কিন্তু তার এই হালাল ভালোবাসা বা তার এই সুন্দর পবিত্র ভালোবাসা তার কাছে সহ্য হয় না, তাকেই তার লাগবে। এ সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত। একটা সময় গিয়ে তার এই অভদ্র আচরণের কারণে তার যে হালাল জীবন সঙ্গী বা জীবন সঙ্গীটা ছিল তাকে ছেড়ে চলে যায়, কারণ তার ওই পূর্বের হারাম রিলেশন কথা স্মরণ করে বর্তমানে হালাল রিলেশনে থাকা যে ব্যক্তি আছে তাকে বারবার কথা শোনায়, তাকে সহ্য করতে পারে না, তাকে ভালো মতো কেয়ার করে না, তার যত্ন নেয় না। তো একটা সময় হয় কি, হালাল পবিত্র জিনিসকে যদি আপনি মর্যাদা না দেন বা তার যদি কেয়ার না করেন তাহলে সেই জিনিসটা খুব তাড়াতাড়ি আপনার কাছ থেকে সরে যাবে। এখন এই অভাগা ব্যক্তি তার পূর্বের ওই ব্যক্তিও পায় না এবং বর্তমানে আল্লাহর যে রহমতটা ছিল সেটাও তার কাছ থেকে দূরে সরে গিয়েছে। এখন এই ব্যক্তির জন্যে দুনিয়া এক প্রকার জাহান্নাম। তাই আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, জীবন হলো নাটক সিনেমার মতো। দেখবেন যে হিরো হিরোইনকে খুব বেশি ভালোবাসে, কিন্তু হিরোইন সেই হিরোর ভালোবাসাকে পাত্তা দেয় না, বরং একজন লম্পট চরিত্রহীন যার মিথ্যা ভালোবাসায় পড়ে হিরোইন তার জীবনকে নষ্ট করতে যায়। এদিকে যে ব্যক্তি বসে নাটক সিনেমা দেখছে সে ব্যক্তি স্পষ্টভাবে বুঝতে পারছে যে ওই ব্যক্তি এর সঙ্গে প্রতারণা করবে। এবং অনেকেই তো এমন আছে যে বসে বসে অনেক পস্তাতে থাকে যে কি করতে যাচ্ছে এই হিরোইন। তো ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা আগে থেকে আমাদের সব কিছু জানেন, তাই যে ব্যক্তিকে তিনি অনেক বেশি ভালোবাসেন সেই ব্যক্তি দোয়া করলেই তার দোয়া সাথে সাথে কবুল করে নেন না, বরং সেই জিনিসটা যদি তার জন্য অকল্যাণকর হয় তাহলে সেখান থেকে তাকে দূরে সরিয়ে নিয়ে আসেন। আশা করি ইনশাআল্লাহ দোয়া কবুলের পুরো কনসেপ্টটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। দোয়া করার সময় অবশ্যই আপনাকে আল্লাহর উপর ভরসা রেখে পূর্ণ বিশ্বাস রেখে দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা অবশ্যই সেই জিনিসটা আপনাকে দিবেন। এবার আল্লাহ তাআলা আপনার পরিস্থিতি বুঝে অবশ্যই আপনার প্রয়োজনটাকে পূরণ করে দেবেন, অবশ্যই আপনার বিপদটাকে দূর করে দেবেন। আর হ্যাঁ, একটা প্রশ্ন যে বারবার করেন যে সেই জিনিসটা আমার জন্য কল্যাণকর করে দিলেই বা কী হয়। দেখুন, আল্লাহ তাআলার প্রত্যেকটা বান্দার সঙ্গে আলাদা আলাদা সম্পর্ক। আপনার সঙ্গে আল্লাহর যে সম্পর্ক, আমার সঙ্গে আল্লাহর সেই সম্পর্ক নাও থাকতে পারে। আপনার কথা অনুযায়ী আল্লাহ তাআলা আমাকে পরিবর্তন করে দিতেও পারেন, আবার নাও পারেন। কারণ আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের চাচার জন্য অনেক বেশি দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করেননি। কারণ কি জানেন? কারণ সে ব্যক্তি নিজেই তার পরিবর্তন চায়নি। তো আপনার কথা আল্লাহ তাআলা আমাকে পরিবর্তন করে দিবেন, এটা তখনই যখন আমি নিজেই নিজের পরিবর্তন চাইব। তাই আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আপনার হিসাবটা আপনি বুঝে নেন, তার হিসাবটা ঠিকই আল্লাহ তাআলা তাকে বুঝিয়ে দেবেন। এমনও হয় যে আল্লাহ তাআলা আপনার ভাগ্যে সন্তান লিখে রেখে দিয়েছেন, আর সেই সন্তান যখন বড় হবে তখন আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এখন সন্তান হতে দেরি হওয়ার কারণে আপনি আল্লাহর কাছে বারবার করে দোয়া করতে লাগলেন যে আল্লাহ তুমি আমাকে সন্তান দাও। আপনার ইবাদত, ইস্তিগফার, তাহাজ্জুদ আল্লাহর কাছে এত বেশি পছন্দ হলো যে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে না, একে আর সন্তান দিবই না। এদিকে আপনি সন্তান চাওয়ার জন্যই দোয়া করছিলেন, আর আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার জন্যেও রেখে দিয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু আগে থেকে জানছেন যে এই সন্তান একে অনেক বেশি কষ্ট দিবে বড় হলে, তা আল্লাহ তাআলা আপনার ইবাদত এবং দোয়াতে খুশি হয়ে সেই সন্তানকে আর দিলেন না। তাই আপনাকে বুঝতে হবে দোয়া জিনিসটা অনেক রহস্যময় জিনিস। আপনার কাজ হলো শুধু আল্লাহর কাছে দোয়া করা, অন্তরকে খালিজ করে দোয়া করা, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা। বাকি যেটা করার আল্লাহ তাআলা অবশ্যই সেটাই করবেন। দোয়া নিয়ে বেশি বাড়াবাড়ি করা, উল্টাপাল্টা প্রশ্ন করা, এগুলো মুমিনের কাজ নয়। তাই অবশ্যই এই কথাগুলো মাথায় রেখে তারপরেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।